সুপ্রিয় দর্শক, আপনারা কি কখনো ভেবেছেন দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা, যেখানে আমদানি রপ্তানি 90% বেশি কাজ হয়, সেই জায়গাটা হঠাৎ একদিন সরকারের মনে হলো, উফ, অনেকদিন ধরে নিজের কাছে আছে, এবার একটু অন্য কাউকে দিয়ে দেখি। হ্যাঁ বন্ধুরা, আমি চট্টগ্রাম বন্দরের কথাই বলছি। আর আজকে এই ভিডিওর শিরোনাম হচ্ছে বিদেশি ইজারা না বিদেশি উজারা। এই ভিডিওতে আপনারা আজকে যে জিনিসটা শুনতে পাবেন সেটা হচ্ছে এই যে বন্দর দেওয়া হচ্ছে, এটার বিরুদ্ধে একটা চরম আন্দোলন তৈরি হয়েছে এবং এই আন্দোলনে সমস্ত শ্রমিক জনতা ঐক্যবদ্ধ হয়ে এই yunus সরকারের, এই পিচাস yunus এর এই সিদ্ধান্তকে, এই অবৈধ সিদ্ধান্তকে প্রতিহত করার জন্য সবাই রাস্তায় নামছে। আমরা একটু এর ঘটনার প্রিভিয়াস ঘটনাটা আসলে দেখতে চাই, কি হচ্ছে সেটা একটু আপনাদেরকে জানাই, তারপর আমরা আলোচনায় যাব। শুনুন।
লালদিয়ার চরে নতুন টার্মিনাল নির্মাণ এবং পরিচালনার জন্য ডেনমার্ক ভিত্তিক এপিএম টার্মিনালসের সঙ্গে ৩৩ বছরের চুক্তি সম্পন্ন হয়, যা আরও ১৫ বছর বাড়ানো যেতে পারে। একই দিনে
শুনলেন দর্শক, মানে লালদিয়ার চরে হচ্ছে, সেটার জন্য তারা 33 বছর চুক্তি করে ফেলছে এবং চুক্তির ভিতরে কি আছে না আছে এটা কিন্তু আমরা কিছুই জানি না এবং জনগণকেও জানানো হয় নাই। তো এটার বিরুদ্ধে আসলে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর হচ্ছে এটার হার্ট বা হৃদয় বলা হয় বাংলাদেশের। এখানে 90% আমদানি রপ্তানি হয়ে থাকে, অর্থনীতির একটা চালিকা শক্তি, সেটা বিদেশিদের হাতে দিচ্ছে উইদাউট ডিসক্লোজ। আমরা এই যারা শ্রমিক নেতা আছে তাদের আন্দোলনের কর্মসূচিটা একটু আপনাদের জানাচ্ছি, সেটা একটু শুনি, তারপর আমরা বিস্তারিত আলোচনায় যাবো। আমরা একটু শুনি।
আগামী ২৬ নভেম্বর বুধবার সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত চট্টগ্রাম বন্দর অবরোধ কর্মসূচি পালন করবে তারা। নগরীর আগ্রাবাদ বিদ্যুৎ ভবনের সামনে মাইলের মাথা এবং বড়পুল পোর্ট কানেক্টিং রোডে এই কর্মসূচি পালন করা হবে। কর্মসূচিতে বক্তারা বলেন, চট্টগ্রাম বন্দর সহ সব লাভজনক স্থাপনা ইজারা দেওয়ার প্রক্রিয়া অবিলম্বে বন্ধ করতে হবে এবং লালদিয়ার চর ও পানগাঁও টার্মিনাল সংক্রান্ত সব গোপন ও অস্বচ্ছ চুক্তি বাতিল করতে হবে।
হ্যাঁ দর্শক শুনলেন, গোপন এবং অস্বচ্ছ। এই মুরব্বী কি বলে এটা আমরা একটু শুনি।
আজকাল নোবেল প্রাইজ বিজয়ী আপনাদের চট্টগ্রামের লোক yunus সাহেব দাস প্রথা চালু করতেছেন। আজ বিগত স্বৈরাচারী সরকার, যিনি দাস প্রথা আমরা তখনও বাধা দিয়েছিলাম, সেই দাস প্রথা হাত বদল হইতেছে, একজন কন্ট্রাক্টর কাছে আর একজন কন্ট্রাক্টরের কাছে দিতেছে।
ব্যবসায়ীদেরও বন্দর রক্ষার আন্দোলনে এগিয়ে আসার আহ্বান
হ্যাঁ শুনলেন, সকলে মিলেই এই বন্দর রক্ষার একটা আন্দোলন শুরু হয়েছে। আমরা আশা করি বাংলাদেশের জনগণ, সে যে দলেরই হোক, এই বন্দরকে রক্ষা করার জন্য, এই yunus এর এই গোপন চুরিকে ঠেকানোর জন্য যা যা আছে সবকিছু করবে বলে আমি বিশ্বাস করি। তো আসুন দর্শক, আসলে আমরা যে জিনিসটা আপনাকে একটু আগে বললাম যে হঠাৎ করে একদিন মনে হলো, আমরা কিন্তু এই চুক্তিটা যেটা হয়েছে সেটা কিন্তু 2 দিনের ভিতরে চুক্তি রেডি করে এবং সেই চুক্তিতে কি আছে সেটা কিন্তু কেউ জানে না। বাহ কি সুন্দর!
কিছু সরকার থাকে যারা সিদ্ধান্ত নেওয়ার আগে গবেষণা করে, কিছু সরকার থাকে যারা সিদ্ধান্ত নেওয়ার আগে গবেষণা করে, কিছু সরকার থাকে যারা সিদ্ধান্ত নেওয়ার পরেও গবেষণা করে না, সরাসরি বলে দেখি কেউ কিছু বুঝে কিনা। চট্টগ্রাম বন্দরে ইজারা নিয়ে নতুন সরকারের কর্মকাণ্ড বা এই যে ইউনূসের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে দেশ চালানো যেন কোনো রিয়েলিটি শো, আর নাম হচ্ছে চুক্তির খেলা। কে হবে বিদেশি লাকি ড্র উইনার? এত বড় সিদ্ধান্ত, অথচ বোর্ড মিটিং নেই, টার্মিনাল এক্সেসের স্টাডি নেই, নিরাপত্তা মূল্যায়ন নেই, আছে শুধু নিরাপত্তা আর বন্ধ দরজার ভিতরে আলোচনার আওয়াজ, যেন কোনো বাংলা সিনেমার জমজমাট সংলাপ। চুক্তি গোপন রাখো, জনগণ জানতে পারলেই বিপদ হবে। এদিকে স্কপ, বাম জোট, শ্রমিক ফেডারেশন যারা সাধারণত নিজেদের মধ্যে ঝগড়া করে, এই বিষয়টা কিন্তু সবাই এখন এক হয়ে গেছে। সবাই কিন্তু রাজপথে নামছে। আমি জানি না কার কি স্বার্থ, কিন্তু আমরা দেখছি যে সবাই কিন্তু এই ব্যাপারটাতে এক হয়ে নামছে। ভাবুন তো, 47টা শ্রমিক সংগঠন একসাথে, বাংলাদেশের 47টা মানুষও একসাথে একমত হতে পারে না, আর এখানে 47টা সংগঠন, তারা বলছে 26শে নভেম্বর বন্দর অভিমুখী সড়ক অবরোধ করবে। এজন্য দেশের শ্রমিক মহলের অ্যাভেঞ্চার ইউনাইটেড। থানস কে? থানস হলো সেই বিদেশি চুক্তি যা আঙ্গুলের এক চাপে বন্দর চলে যেতে পারে অন্য কায়দে। চট্টগ্রাম বন্দরের পাশে কি কি আছে জানেন? নৌঘাটি, তেল শোধনাগার, সেনাবাহিনীর লজিস্টিক এলাকা, coast guard zone, air traffic link. এগুলো পড়লে বিশ্বব্যাংকের রিপোর্ট মনে হয় না? এটা বাংলাদেশের নিরাপত্তার স্তম্ভ। সারা পৃথিবীতে কৌশলগত সামুদ্রিক বন্দরকে গণ্য করা হয় মিলিটারি, এমনকি রাজনৈতিক ক্ষমতার চোখ হিসাবে। চোখ তো আর অন্যকে ইজারা দিয়ে দেওয়া যায় না, নাকি? এই নিন আপনার চোখ রাখুন, আমরা ঘুমাই। এরকম কি হয় দর্শক? নিরাপত্তা আলোচনা নেই, অথচ দক্ষিণ চীন সাগর থেকে কক্সবাজার সব জায়গাতেই জিওপলিটিক্স এখন কিন্তু উত্তপ্ত। এর মাঝে আমাদের নতুন এই যে পিচাস yunus সরকার বলে ইজারা দিলে সমস্যা কি? সমস্যা আল্লাহ মাফ করুক, তালিকা করলে ভিডিও কিন্তু শেষ হবে না। যদি সমস্যাটা বলতে চাই এই ভিডিও কিন্তু শেষ হবে না। কারণ এক, হয়তো সরকার মনে করছে দেশ চালাতে গেলে প্রথমে দরকার তা হলো বিদেশি ম্যানেজমেন্ট। কারণ দুই, হয়তো মনে করছে বন্দরের মতো বড় জিনিস বিদেশিরা দেখলে বিশ্বজুড়ে আমাদের প্রেস্টিজ বেড়ে যাবে। প্রায় এমন, আমাদের আবার বন্দর আছে বিদেশিরাও চালায়। <laughs> কারণ অথবা হয়তো মনে করছে যা আছে বিদেশিদের কাছে ভালো রাখে বা বিদেশিরাই ভালো রাখে। যাই হোক, ব্যঙ্গ বাদ দিয়ে বলি, এই কৌশলগত সম্পদের সিদ্ধান্ত কোনো অন্তর্বর্তী সরকারের একার নেওয়ার কথা না। জনগণকে বাইপাস করে বিদেশি অ্যাক্সেস এই বিজ্ঞানীরাও বুঝে না।
yunus সরকারের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে জনগণকে বাইপাস করা শিল্প এখন প্রতিষ্ঠিত এক গবেষণা কেন্দ্র। চুক্তির খসড়া প্রকাশ নেই, টার্মস অ্যান্ড কন্ডিশন অদৃশ্য, টার্মস অ্যান্ড কন্ডিশন অদৃশ্য, দায় দায়িত্ব অন্ধকারে, ঝুঁকির মূল্যায়ন কি সেটা কিন্তু কোনো জিরো, সে ধরনের কোনো মূল্যায়ন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এজন্য দেশের সবচেয়ে বড় স্থাপনাকে লেখা হচ্ছে before rent please knock politely. এদেশে যে জনগণই গড়ে তুলল বন্দর, তাদের কাছে এখন লুকানো হচ্ছে সিদ্ধান্ত। কি চমৎকার ব্যঙ্গাত্মক রাষ্ট্রকলা এই yunus এর। ইতিহাস বলে চট্টগ্রামের মানুষ যখন রাস্তায় নামে তখন ঢাকার ঘুম ভাঙে। এসব সেই পরিস্থিতি। আন্দোলন ছড়িয়ে পড়ছে দ্রুত, শ্রমিক থেকে ব্যবসায়ী, ছাত্র থেকে পেশাজীবী, বাম থেকে জাতীয়তাবাদী, এমনকি আম কাউকেই পাওয়া যাচ্ছে না এর সমর্থনের বাইরে। এ যেন দেশের নতুন trending topic, save Chittagong port, hashtag save Chittagong port, যেখানে মানুষের মুখে একটাই কথা, বন্দরের ব্যবস্থাপনা জাতীয় সম্পদ, বিদেশিদের নিয়ন্ত্রণে চলবে না। বিশেষজ্ঞরা বলছেন বন্দর ইজারা গেলে শুল্ক কাঠামো বদলে যাবে, ব্যবসার উপর বিদেশি প্রভাব বাড়বে, আমদানি রপ্তানি খরচ সিদ্ধান্ত নেবে এক্সটার্নাল কর্পোরেশন, সমুদ্র নিরাপত্তা হুমকিতে পড়বে, ভূ রাজনীতি জটিলতা ঢুকবে বাংলাদেশ। এসব শুনে প্রশ্ন জাগে, ইজারা কি উন্নয়নের জন্য না নতুন নির্ভরতার ফাঁদ? চট্টগ্রাম বন্দরের ইজারা যেন দেশের উপর নো পার্কিং সাইন ঝুলছে। জনগণের সেখানে গিয়েছে প্রশ্ন করতে কেন, সরকার বলছে দাঁড়াবেন না। সাংবাদিক জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছেন, উত্তর এটা দেখার কিছু নেই। এরা যেন অন্য গ্রহের মানুষ, যারা মনে করে জনগণকে জানানো মানে রাষ্ট্রদ্রোহ। বাংলাদেশের অর্থনীতি, নিরাপত্তা, সার্বভৌমত্ব এসবের উপর যে সিদ্ধান্ত প্রভাব ফেলে সেগুলো জনগণের সামনে স্বচ্ছভাবে হওয়া উচিত। বন্দর শুধু কনক্রিট আর ক্রেনের সমষ্টি না, এটি জাতির শ্বাসনালী, যেখানে ঝুঁকি মানেই পুরো রাষ্ট্র ঝুঁকিতে। আজ যারা চুক্তি করছেন তারা সাময়িক, কিন্তু বন্দরের গুরুত্ব চিরস্থায়ী। তাই প্রশ্নটা খুব পরিষ্কার, কৌশলগত সম্পদ ইজারা কি দেশের ভবিষ্যৎ, নাকি অনিশ্চয়তার পথে এক গভীর ধাক্কা? আপনি যদি মনে করেন দেশের সম্পদ দেশেরই থাকা উচিত, তাহলে মন্তব্য লিখুক বন্দর জাতীয়, সিদ্ধান্ত জাতীয়। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামী ভিডিওতে আবার আসার জন্য অনুরোধ রইল, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি শেয়ার করবেন। ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য।